কবি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা সরস্বতী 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 ছিলেন লেখা পড়াতে প্রতি বছর প্রথম হতেন পারেননি কেউ নড়াতে তিনি ছিলেন সবার সেরা দেবদেবীদের মধ্যে লেখায় রেখায় শিল্পকলায় গদ্যে এবং পদ্যে আবৃত্তি গান নৃত্য আঁকায় ছিলেন তিনি শ্রেষ্ঠ পাত্তা মোটেই পেতেন না কেউ ব্রহ্মা বিষ্টু কেষ্ট শান্ত শিষ্ট ছিলেন ভীষণ ছিলই না তাই কি তার কাছে হার মানত সবাই গণসা কেতো লক্ষ্মী মন ছিল তাঁর দারুণ সাদা তাই সাথী তার হংস আমরা সবাই পাই যেন ভাই দেবীর গুণের অংশ তার আসি সেই সবাই যেন পাই প্রকৃত শিক্ষা মানুষ সবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা তাঁর আসে সবাই যেন পায় প্রকৃত শিক্ষা মানুষ সবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা